আমার মামি দশটা হাঁসের বাচ্চা পালতেছে। এটা হাঁস হইল প্যাকিং স্টার, এর বয়স মাত্র চব্বিশ দিন। এক একটার ওজন প্রায় পৌনে এক কেজি হয়েছে। বর্তমানে উন্নতি প্রজাতির হাঁস। এই হাঁসগুলা যারা পালন করবেন তারা অতি দ্রুত ফলন পাবেন। খুব ভালো মানের হাঁস। আর হাঁসগুলো সব এক সাদা হবে। হাঁস কেনার আগে অবশ্যই দেখা কিনবেন যে ঠিক আছে কিনা, আর টাইম টু টাইম ভ্যাকসিন করবেন। হাঁসগুলো সব কিছু খায়, যত ফিট খাওয়াবেন তত তাড়াতাড়ি বলবে। এগুলো শুধু ফিটই খায়, আর ফিটই পাশাপাশি সব কিছু খায়, তাহলে আবার হাঁস বলবে কম।